আম আর কলাই কিন্তু যথেষ্ট যে কোনো ফ্রুটস আইটেমের জন্য, যেমন কাস্টার্ড আইটেম। আজকে ভাবলাম অনেক অনেক যেহেতু আম রয়ে গিয়েছে, সাথে কলাও আছে, একটা কাস্টার্ড করে ফেলি। আসলে অনেক বেশি মজার, সবাই খেতে পছন্দ করে এই খাবারগুলা। আমরা অনেকেই আবার এই খাবারগুলোও কিন্তু রেস্টুরেন্ট থেকে কিনে খেতে পছন্দ করি। আসলে কোনো প্রয়োজন পড়ে না, এগুলো বাসায় করা খুবই সহজ, সবাই জানেন হয়তো। যাই হোক, আমি আজকে কিভাবে করলাম সেটা একটু দেখাই। এই যে একেবারে গ্রাম থেকে আনা তরল দুধ, তারপর হচ্ছে কাস্টার্ড পাউডার, হাফ লিটার তরল দুধ ছিল, কাস্টার্ড পাউডার এখানে প্রায় দুই টেবিল চামচ দিয়েছি। চিনি দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো, আমি পরে দিয়ে আরও কিছু দিয়েছি। পাউডার মিল্ক দিয়েছি এক টেবিল চামচ। এটা একটু মিষ্টি না হলে আসলে খেতে ভালোও লাগে না, মিষ্টি খাবারটা মিষ্টি হতেই হয়। আমি আরও একটুখানি পানি দিয়েছি, আবার পাউডার মিল্ক যেহেতু দিলাম, কারণ এটা জাল করলে একটু ঘন হয়ে আসবে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, অনেক সময় ঘন খেতে চায় না, ঘনটা আমার কাছে ভালো লাগে, এক একটা এক এক রকমের মজা। একটু লবণও দিয়ে দিয়েছি। এখানে চাইলে আসলে কনডেন্সড মিল্ক দেওয়া যায়, আমার বাসায় ছিল, আমার আসলে মনে ছিল না যে কনডেন্সড মিল্কের কথা, তার নাইলে আমি কনডেন্সড মিল্ক দিয়ে করতাম। খুব ভালো করে একটু এটা আমি জাল করে নিয়েছি। আর জাল করার সময় দুধ জিনিস আসলে একটু পড়তেই হয়, দেখা যায় যে যে কোনোভাবে পড়ে যাবেই। তারপর হচ্ছে কিছুক্ষণ পর আমি এখানে কিছুটা চিয়া সিড দিয়ে দিয়েছি, থাকলে দেবেন, না থাকলে কোনো সমস্যা নেই। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করতে দিলাম। আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন, নর্মাল ফ্রিজে। এখন আমি কিছু ফল ধুয়ে নিয়েছি ভালো করে, কলা, এইসব ডেজার্ট আইটেমে একটু সাগর কলাগুলো দিলেই ভালো। এই যে কলাটা অনেক বেশি পেকে যাচ্ছিলো আসলে কলাগুলা, তার কারণে ভাবলাম কাস্টার্ডে দিয়ে দিই। এই যে কলাটা ছিলে আমি এভাবে করে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে পেঁপে, এটাও ছিল একেবারে দেশীয় যে ফল পেঁপে, সেই পেঁপেগুলা দেখতে ওরকম লাগছিল। আজকাল আসলে সব কিছু ভেজাল, বোঝার কোনো উপায় নাই। যাই হোক, এখন এটাও কেটে কেটে ছোট করে পিস করে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাদাম, কিশমিশ, খেজুর, যার হাতের কাছে যেটা আছে সেটা দিতে পারেন। ফলের মধ্যেও অনেক রকমের ফল আছে আরও, সেগুলোও চাইলে দিতে পারেন। ছোট ছোট করে একটু কুচি করে কেটে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি আমটা কেটে নিব। আসলে হেলদি খাবার, এই খাবারগুলা কিন্তু খুবই দরকার বাচ্চাদের জন্য, সবাই পছন্দ করে এই খাবারগুলা। এখন আমি আমটাও এইভাবে করে কেটে নিব, একটু ছোট ছোট পিস করে।
ফল আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে চাইলে ড্রাগন ফল দেওয়া যায়, আঙ্গুর দেওয়া যায়, অ্যাপেল দেওয়া যায়, হাতের কাছে যা থাকে তাই দিয়ে হয়ে যায় আসলে। এখন আমি আমটাও কেটে নিয়েছি ছোট ছোট পিসেস করে। তারপর হচ্ছে আমি একটা মাটির পাত্রে সার্ভ করব আজকের কাস্টার্ডটা। এই যে দেখেন এটা থিকনেসটা এমন হয়েছে। তারপর হচ্ছে এখন আমি এই যে কাস্টার্ডটা মাটির পাত্রে ঢেলে এখন দিয়ে দিচ্ছি সবগুলো ফ্রুটস। এখানে চাইলে আপনারা কিশমিশ আর হচ্ছে বাদাম এগুলোও অ্যাড করতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর এই যে এক টেবিল চামচ আমি তোকমা দানা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে একটু মিক্স করে নেওয়ার পালা আর কি। আসলে যদি এখানে হচ্ছে কালারফুল বলতে যে খাবার ফ্রুটসগুলো কালার ছেড়ে দেয়, যেমন ড্রাগন ফল, সেটা দিলে কিন্তু কালারটা এক কালার চলে আসবে, অন্য ফ্রুটসের কালারগুলো আর বোঝা যাবে না। তাই আমার কাছে ড্রাগন ফল দিলে মনে হয় যেন। কথা বলতে বলতে রেডি হয়ে গিয়েছে, এখন জাস্ট সার্ভ করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে রেডি হয়ে গিয়েছে, এখন জাস্ট সার্ভ করে নেওয়ার পালা। আপনারা এখানে বাদাম, কিশমিশ, রুহ আফজা যার যেটা ভালো লাগে সেটা দিয়ে পরিবেশন করে নেবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।